আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, মনের প্রশ্ন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আলোচনার বিষয় হচ্ছে, আমরা মুসলমান বিভিন্ন ধরনের কসম করে থাকি। তো অনেকগুলো কসমের মধ্যে থেকে একটি গুরুত্বপূর্ণ কসম হচ্ছে, আমরা অনেক সময় বলে থাকি, যদি আমি এই কাজ না করতে পারি তাহলে আমি যেন বেঈমান হয়ে মারা যাই, অথবা আমি যেন মুসলমান না থাকি, বা আমি যদি এই কাজ না করতে পারি তাহলে আমার ঈমান যেন চলে যায়, বা আমি মুসলমানই নই, এ ধরনের কথা বলে থাকি। তো এই সমস্ত কসমের দ্বারা আমাদের ঈমান কি চলে যাবে কসম ভঙ্গ করলে? অনেক সময় আমরা ভুল ধারণা করে থাকি। সম্মানিত হাজিরিন, এ ধরনের কসম যদি আমরা করে থাকি যে নাউজুবিল্লাহ, খোদার কসম, আমি যদি এই কাজ না সম্পন্ন করতে পারি তাহলে আমি বেঈমান হয়ে মারা যাব, এ ধরনের কসম যদি করে থাকি, কসম যদি ভঙ্গ করি আমরা, তাহলে আমাদের কসমের কাফারা আদায় করতে হবে। আর এ ধরনের কথা বলার দ্বারা আমাদের ঈমান চলে যাবে না, আমরা ঈমানদার থাকবো, মুমিনই থাকবো। তবে এ ধরনের কথা, এ ধরনের কসম আমাদের না করাই উচিত। কারণ আল্লাহর নাম নিয়ে অযথা অনর্থক কাজে যে সমস্ত কাজ আমরা সম্পন্ন করতে পারবো না, এ ধরনের কাজে যদি আমরা কসম করে থাকি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নামের অসম্মান হয় এবং অবমাননা হয়। এই জন্য যথাসাধ্য কোনো কাজ করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হব, কিন্তু আল্লাহর নামের কসম থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন হাদিস মেনে দ্বীনের ওপর চলা সহজ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।